আসসালামু আলাইকুম, উর্মি কিচেনে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে করে দেখাবো কোরিয়ান ফ্রাইড চিকেন। আমি কিছু লেগ পিস নিয়ে নিলাম। আমি এখন মাংসগুলো মাঝখান থেকে কেটে নিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর পরিমাণ মতো মরিচ আর সাথে পরিমাণ মতো লবণ আর একটু লেবুর রস দিয়ে দিলাম। এখন সুন্দর করে মাংসের গায়ে মরিচ মশলা লাগিয়ে দিব। আমি 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিলাম। ফ্রিজ থেকে বের করার পর এখন আমি একটা পাতিল নিয়ে নিলাম। পাতিলে দিয়ে দিলাম কিছু তেল। তেলটা আমি ভালো করে গরম করে নিলাম। করার পর দিয়ে দিলাম মাংসগুলো। এখন আমার চিকেন ফ্রাই করা হয়ে গেছে। নিয়ে নিলাম একটা পাতিল, সামান্য কিছু তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু চিলি সস। কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিব চিকেনগুলো। 2 থেকে 3 মিনিট রান্না করে আমি নিয়ে নিব একটা প্লেটে। আমার অলমোস্ট রান্না শেষ। এখন আমি পরিবেশন করে নিলাম।